রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল ঝালকাঠি জেলা শাখার উদ্যোগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারত ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। দুপুরে রাজধানীর শেরেবাংলা নগর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে পুষ্পার্পণ শেষে এই কর্মসূচি পালন করেন তারা। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আবুল কালাম আজাদ ও কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব হাজী মোহাম্মদ মুজিবুর রহমান, যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ ফিরোজ কিবরিয়া ও ঝালকাঠি জেলা শাখার সভাপতি মোহাম্মদ বাচ্চু খান, সাধারণ সম্পাদক জুয়েল মিয়া জাহাঙ্গীর আলম, ওয়াহিদুর রহমান ফিরোজ, মাহবুবুর রহমান বাদল সহ অন্যান্য নেতৃবৃন্দরা। রাকিব হোসেন, আলোচিত কণ্ঠ, ঢাকা।
এটা তারেক জিয়ার ৩১ দফার লিফলেট, তারেক জিয়ার ৩১ দফার লিফলেট, রাষ্ট্র কাঠামো কিভাবে চলবে সেটা লিফলেট তারেক জিয়ার।
আপনারা লিফলেটটা একটু পড়বেন এবং মানুষকে বুঝাবেন।